নমস্কার বন্ধুরা, আজ 2 নভেম্বর 2025 রবিবার। মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার 25টি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক 25টি তাজা খবর। ত্রিপুরার টিপ্রা মোথা প্রধান প্রদ্যোৎ দেববর্মা উত্তর পূর্বের সব আঞ্চলিক দল নিয়ে এক যৌথ রাজনৈতিক মঞ্চ গঠনের ঘোষণা দিলেন। বিজেপি ত্রিপুরা রাজ্য দফতরে উচ্চ পর্যায়ের বৈঠক ডেকে আগামী নির্বাচন ঘিরে সংগঠনগত কৌশল নির্ধারণ করল। কংগ্রেস টিপরার বড় সমাবেশ স্থগিত রাখার দাবি জানিয়ে প্রশাসনের কাছে আনুষ্ঠানিক আবেদন করেছে। মুখ্যমন্ত্রী মানিক সাহা বিজেপিতে যোগদানকারী নতুন 487 সদস্যকে স্বাগত জানিয়ে দলের শক্তি বৃদ্ধির দাবি করলেন। প্রদ্যোৎ দেববর্মা বললেন, উত্তর পূর্বের আঞ্চলিক দলগুলির ঐক্যই প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার রক্ষার একমাত্র পথ। টিপ্রা ও বিজেপির মধ্যে আগের চুক্তি বাস্তবায়ন নিয়ে আবারও উত্তেজনা ও মতবিরোধ তীব্র হচ্ছে। বিরোধী দলগুলি স্বাস্থ্য ও প্রশাসনিক নীতিতে সরকারের ব্যর্থতা তুলে ধরে রাজনৈতিক আক্রমণ বাড়িয়েছে। স্মার্ট মিটার বসানো নিয়ে জনরোষ ছড়াচ্ছে, বিরোধীরা সরকারের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে। জেলা পর্যায়ে দলীয় কর্মসূচি ও সদস্য সংগ্রহ অভিযান শুরু হওয়ায় রাজনৈতিক তৎপরতা বেড়েছে। আদিবাসী ভূমি অধিকারের দাবি ঘিরে স্থানীয় রাজনীতিতে নতুন জটিলতা তৈরি হয়েছে। জোট সরকারের মন্ত্রীরা ও সহযোগী দলগুলির মধ্যে সম্পর্কে টানাপড়েন আবার প্রকাশ্যে এসেছে। ছাত্র ও যুব সংগঠনগুলি রাস্তায় নেমে নানান দাবিতে আন্দোলন শুরু করেছে। রাজ্য জুড়ে উত্তেজনা বৃদ্ধি। অবৈধ অনুপ্রবেশ ও ডিপোর্টেশন নিয়ে টিপরা কেন্দ্র ও রাজ্য সরকারের ওপর চাপ বাড়িয়েছে। উন্নয়ন প্রকল্পের ধীরগতির কারণে বিরোধীরা সরকার বিরোধী ধর্ণা ও বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। স্থানীয় সংস্থার ভোটকে সামনে রেখে প্রার্থীপদ ও আসন ভাগাভাগি নিয়ে বড় দলগুলির কৌশল স্পষ্ট হচ্ছে। জাতিগত ও সাংস্কৃতিক ইস্যুতে নেতাদের তীব্র মন্তব্যে রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হয়ে উঠেছে।
BJP রাজ্য সংগঠন পুনর্গঠনের ঘোষণা দিয়ে কর্মীদের নতুনভাবে সংগঠিত করার পরিকল্পনা নিয়েছে। মহিলা নেত্রী ও সমাজকর্মীরা গ্রামীণ নিরাপত্তা ও নারী উন্নয়ন নিয়ে নতুন কর্মসূচি শুরু করেছেন। কিছু জেলায় হিংসা ও সাম্প্রদায়িক উত্তেজনা দেখা দেওয়ায় প্রশাসন কঠোর অবস্থান নিয়েছে। যুব বেকারত্ব ও চাকরি প্রকল্পে ব্যর্থতার অভিযোগে বিরোধী দলগুলি সরকারকে কঠোর সমালোচনা করছে। কেন্দ্র রাজ্য আর্থিক সম্পর্ক ও উন্নয়ন তহবিল বন্টন নিয়ে রাজনৈতিক বিতর্ক তীব্র হচ্ছে। বিধানসভায় বিরোধী দলনেতা সরকারকে নীতিগত প্রশ্নে জবাবদিহি করতে বাধ্য করার দাবি তুলেছেন। সামাজিক মাধ্যমে ট্রেন্ডিং রাজনৈতিক ইস্যুগুলি দলগুলির প্রচার কৌশলকে প্রভাবিত করছে। মানবাধিকার ও উদ্বাস্তু সমস্যা নিয়ে নাগরিক সংগঠনগুলি সরকারের সঙ্গে বৈঠকের দাবি জানিয়েছে। আগামী মাসগুলিতে আঞ্চলিক দলগুলির নতুন জোট ও রাজনৈতিক রূপরেখা নিয়ে জল্পনা তীব্র হয়েছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে, সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না।